তপশিলি জাতি এবং উপজাতির ছাত্র-ছাত্রীদের বিভিন্ন সমস্যা আগামী দশ দিন শুনে তাদের সমস্যা সমাধান করবেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ। রবিবার দুপুর দুটো নাগাদ কালনার পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় সাংবাদিক সম্মেলন এদিন সংবাদমাধ্যমের প্রতিনিধিদের এমনই জানালেন তিনি। বিধায়ক দেবপ্রসাদ বাবুর কথায়, আগামী দশ দিন কালনা বিধানসভার যে সমস্ত এলাকায় তপশিলি জাতি এবং উপজাতির মানুষেরা বসবাস করেন সেই সমস্ত জায়গাগুলো চিহ্নিতকরণ করে ছাত্রছাত্রীদের একত্রিত করা হবে। পড়াশোনার ক্ষেত্রে তাদের এলাকায় কোন সমস্যা রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলি তিনি শুনবেন ছাত্রছাত্রীদের থেকে, তারপরেই তার সমস্যার সমাধান করবেন। পাশাপাশি তিনি আরও বলেন, একটি বিশেষ রাজনৈতিক দল দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে এবং তাদের শাসনেই তপশিলি জাতি উপজাতির ছাত্ররা বিভিন্ন সমস্যায় পড়ছে, আর সেই সমস্ত দিকের কথা মাথায় রেখেই বিধায়কের এই উদ্যোগ।
কালনা বিধানসভার এলাকায় যে সমস্ত এলাকা আছে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি, সেখানকার যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে, পেছিয়ে পড়া যে সমস্ত জায়গাগুলো আছে, আগামী দশ দিন আমি কালনা বিধানসভার বিধায়ক হিসেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের সঙ্গে মিট করব এবং জায়গা বিশেষে একটা জায়গায় সমস্ত ছাত্রছাত্রীদের জড়ো করে তাদের সঙ্গে আলোচনায় বসবো। তাদের যে সমস্ত সমস্যা আছে বিভিন্ন রকমভাবে, আপনারা জানেন যে বর্তমান পরিস্থিতিতে যে জায়গায় ভারতবর্ষ চলছে, শুধুমাত্র তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের উপরে নানান রকমভাবে অত্যাচার নেমে আসছে। এই ভারতবর্ষ ভারতবর্ষের এই এই রাজনীতি একটা সময় ছিল না, কিন্তু সেই রাজনীতি ক্রমশ ঢুকে যাচ্ছে। তাই আমি আগামী দশ দিন বিভিন্ন জায়গায় তপশিলি অধ্যুষিত জায়গা এবং তপশিলি উপজাতি অধ্যুষিত জায়গা, কালনা বিধানসভার যে সমস্ত জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গায় আমি যাব এবং ছাত্রছাত্রীদের যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যা সমাধানের জন্য আগামী দশ দিন আমি তাদের সঙ্গে মিট করব এবং তাদের সমস্যা সমাধানের আমি চেষ্টা করব।
এটা কবে থেকে শুরু হচ্ছে?
এটা আমি শুরু করব আগামী, আজকে হচ্ছে কিনা যে ধরুন চোদ্দো তারিখ, ষোলো কিংবা সতেরো তারিখ থেকে আমি শুরু করছি। এই পয়লা মাঘ উদ্রানটা চলে গেলে পরে, পৌষ পার্বণ চলে যাওয়ার পর থেকে আমি এটাকে শুরু করছি।
এটা কটা স্পটে হবে?
এটা আমি কালনা বিধানসভা ধরুন দশখানা স্পটে আমি এই অনুষ্ঠানটি করব। কারণ আপনারা জানেন যে স্বামীজির স্বামী বিবেকানন্দ বারো তারিখে হচ্ছে কিনা যে জন্মদিন গেছে। স্বামীজি পরাধীন ভারতবর্ষের তিনি যে চেষ্টাটা করেছিলেন সেটা হচ্ছে কিনা যে একটা একটা সময় তো ছিল যে উচ্চ বংশের মানুষজনই হচ্ছে কিনা যে ভারতবর্ষকে পরিচালনা করবে, সেই দিকেই হচ্ছে কিনা যে এগোচ্ছিল। কিন্তু স্বামীজি ম্যাথর থেকে আরম্ভ করে তপশিলি জাতি, তপশিলি উপজাতি সবাইকে নিয়ে সনাতনী ধর্ম প্রচার করে প্রত্যেকটা মানুষকে একত্রিত করে ভারতবর্ষকে পরিচালনা করার তিনি চেষ্টা করেছিলেন বা সেই ব্রতই তিনি মানুষের মধ্যে প্রচার করেছিলেন। কিন্তু এখন যেদিকে ভারতবর্ষ এগোচ্ছে তাতে হচ্ছে কিনা যে আবার সেই পরাধীনতার দিকেই আমরা যেন এগোচ্ছি। একটি বিশেষ রাজনৈতিক দল দেখবেন সাম্প্রদায়িকতার সৃষ্টি করবার একটা প্রচেষ্টা চলছে এবং সেই দিকেই কিন্তু ভারতবর্ষকে আবার নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা নিয়েছে এবং এটাকে রক্ষা করতে গেলে পরে পেছিয়ে পড়া মানুষদের সামনে যেতে হবে এবং এই প্রচারটা কিন্তু একান্তই দরকার এবং সেই জন্যই আমি এই জায়গায় আবার নামছি। আগামী দিনে
তারা কি কি অসুবিধার মধ্যে পড়ছে এখন?
বিভিন্ন রকমই দেখবেন অসুবিধার মধ্যে তো পড়ছে, সব জায়গাতেই তো দেখবেন এখন অত্যাচার তো সব থেকে বেশি অত্যাচারিত হচ্ছে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি। আজকে সমাজের যে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর যদি আপনারা সিংহভাগ যদি দেখেন, সব সব ক্ষেত্রেই দেখবেন পেছিয়ে পড়া মানুষদের উপরেই কিন্তু অত্যাচারগুলো বেশি হচ্ছে।
ওই এলাকায় কি নিশিযাপন এরকম কোনো ব্যাপার থাকবে নাকি না?
যদি তেমন যদি হয়, আমাদের তো এর আগেও তো কর্মসূচি ছিল, আমরা তো আমি তো নিজেও ব্যক্তিগতভাবে বহু জায়গাতে আছে যেখানে হচ্ছে কিনা যে অত্যন্ত গরিব পেছিয়ে পড়া সম্প্রদায় মানুষ যেখানে আছে সেখানে আমি রাত্রিবাসও করেছি। প্রয়োজন হলে রাত্রিবাস আবার করবো, মানুষের অভাব অভিযোগগুলো শুনবো।